একজনের মায়ায় পড়ছিলাম, ব্যাস পুরো লাইফটাই শেষ।
জানি না কোন কলম দিয়ে লিখছে ভাগ্যটা আমার। যখনই একটু হাসি খুশি থাকার চেষ্টা করি, ঠিক তখনই নতুন একটা দুঃখ এসে হাজির হয়ে যায়।
মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চেনো, বেইমান চেনা যায় না।
মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন।
মা না থাকলে যেমন মামার বাড়ি কোনো মূল্য নাই, তেমনি স্বামী না থাকলে শ্বশুর বাড়ি কোনো মূল্য নাই। আর যাদের স্বামী প্রবাসে আছে তাদের তো কোনো কথাই নাই।
মন পিঞ্জিরায় বাঁধা।
খবরদার, আমার লাশের পাশে তুমি আসবা না। আমি খারাপ, তুমি পবিত্র, আমায় তুমি ছুবা না।
মেয়েরা বাবা মাকে ছেড়ে আসে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে এসে সব থেকে আপন ভাবে স্বামীকে, কিন্তু এক এক সময় স্বামীও বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না।